নমস্কার, আমি নূর নবী মণ্ডল, আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং খানাকুল দুই পঞ্চায়েত সমিতির মেম্বার। আপনারা জানেন যে চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কর্মসূচি, তাদের কাজকর্ম করছে। ভোটের ঠিক পরবর্তীকালে যখন দেখা গেল আরামবাগের মানুষ মিতালি বাগকে দুহাত তুলে আশীর্বাদ সমর্থন করেছেন, তিনি জয়লাভ করেছেন। আমরা জয়লাভ করার পরেও আমরা যাতে কোনো রকম শান্তি বিঘ্নিত না হয়, অশান্তির বাতাবরণ কোথাও না তৈরি হয়, যাতে সব মানুষের সহযোগিতা হয়। আমাদের যেহেতু রাজ্যে আমরা ক্ষমতায় আছি, আরামবাগে আমরা জিতেছি, আমরা জেতার পরেও কোনো রকম আনন্দ উচ্ছ্বাস কোথাও করিনি, কোনো জায়গায় কর্মীদেরকেও সেই বার্তা দিইনি। আমরা প্রশাসনের কথা মতো এবং দলের নির্দেশ অনুসারে চলছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা চুপ করে বসে আছি বলে রামচন্দ্রপুর, আমাদের যে রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের অধীনে রামচন্দ্রপুর গ্রাম আছে, সেই গ্রামে মালিকপাড়া একশো ছচল্লিশ নম্বর বুথে গতকাল রাত্রি প্রায় বারোটার পর ওখানে আমাদের বুথ নেতৃত্ব অমিত খাঁ আছে, তার একটি মারুতি গাড়ি আছে, মারুতি ভ্যান। সেই মারুতি ভ্যানের কাঁচ ভাঙচুর করে দেয় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। তার মধ্যে আমাদের পঞ্চায়েতের যিনি উপপ্রধান বিজেপির তপন বাগ, ওই একশো ছচল্লিশ নম্বর সংসদের মেম্বার সুরেশ সাঁতরা, শ্রীদাম ভাঙি, অরবিন্দ বাগ এবং হীরাপুর থেকে একজন আসছে, সেটা হচ্ছে অষ্টাদলুই। এদের নেতৃত্বে বেশ কিছু বিজেপির তাতাল মাতাল গুন্ডারা কালকে রাত্রি বারোটার পরে আমাদের অমিত খাঁর গাড়ি ভাঙচুর করে, কাঁচ ভাঙচুর করে এবং গালাগালি, হুমকি, শাসানি দিতে দিতে জয় শ্রীরাম করতে করতে তারা বেরিয়ে যায়। এমতো অবস্থায় আমার কাছে যখন রাত বারোটার পরে ফোন আসে, আমি তৎক্ষণাৎ আমাদের খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক বড়বাবুকে আমি জানাই। উনি যথাসময়ে প্রশাসনকে, পুলিশকে পাঠিয়েছেন এবং পুলিশ যাওয়ার পরে তারপরে আমাদের সমস্ত লোক ওখানে বেরিয়ে পড়ে। বেরোনোর পরে আমরা এই যাতে এই দুষ্কৃতীরা এই তাণ্ডবলীলা না চালাতে পারে এবং এলাকায় এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য প্রশাসনের কাছে আমার আবেদন যে যারাই দোষ করবে, যে দলেরই হোক, যদি কোথাও শান্তি বিঘ্নিত হয়, কোথাও মারপিট হয়, গণ্ডগোল হয়, অশান্তি হয়, আপনারা কঠোর হাতে দমন করুন, আমার এটাই আবেদন। এবং আপনারা এটাও জানেন যে ভোটের আগের দিনে রাত্রেবেলা যেদিন ভোট হয়েছে, লোকসভা ভোট, সেই ভোটের রাত্রেবেলা, আগের দিনের রাত্রেবেলা রামচন্দ্রপুর গ্রামেরই দোমাদিপাড়া বলে একটা গ্রাম আছে, এই বুথ আছে, সেই দোমাদিপাড়া বুথে আপনারা একটা খবর করেছিলেন যে তপন বাগের মাথা ফেটেছে।
উপপ্রধান তপন বাগ, তার নাকি মাথা ফাটিয়েছে তৃণমূলের লোকেরা, কিন্তু ওটা ভুল খবর। তপন বাগের মাথা ফেটেছে, কিন্তু তপন বাগ নিজেদের লাঠিতে নিজের মাথা ফেটেছে। ওই দিন আমি খবর করি না, তার কারণ একটাই কারণ ছিল, যদি আমি ওই দিন খবর করতাম তাহলে অধিকাংশ জায়গায় আমরা বুথ এজেন্ট বসাতে পারতাম না। সেই কারণে ওই তপন বাগের নেতৃত্বে, সুরেশ সাঁতরাদের নেতৃত্বে সেদিন আট থেকে দশ জনকে আমাদের আহত করা হয়েছে। আমাদের তিন চারজনের মাথা ফাটিয়েছে, একজনের নাক ফ্র্যাকচার করেছে এবং এক দু তিনজনকে আমাদের বেধড়ক মারধর করেছে। তার ভিডিও, তার ছবি আমার কাছে আছে, আমি সেইগুলোও আজকে আপনাদের সামনে তুলে ধরবো। মানুষের জানা দরকার আছে যে তৃণমূল কংগ্রেস কোথাও ক্ষমতার জন্যে, তৃণমূল কংগ্রেস কোথাও বাজে কাজ, নোংরা কাজ করে না। সেই দিনের ঘটনা প্লাস তার পরবর্তী ক্ষেত্রেও দেখেছি আমি, বিশেষ করে রামচন্দ্রপুর গ্রামে বারংবার ওই কটা ছেলে, তপন বাগ, সুরেশ সাঁতরা, অষ্টাদলুইরা, এইরকম কয়েকজন গুটি কয় ছেলে বারংবার অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। আমি প্রশাসনকে হাত জোর করে অনুরোধ করব যে আপনারা দেখুন, আর যদি আপনারা না পারেন তাহলে আমাদের দলকে আমরা জানাবো, দলীয়ভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা যদি দলীয়ভাবে বেরিয়ে সব জায়গায় আমরা মুভমেন্ট করি, আশা করি ওই সব বিজেপি আর কেউ বাড়িতে থাকবে না, সবাই নদীর ওপারে চলে যাবে। কিন্তু আমরা চাই না কোনো এলাকায় অশান্তি হোক, কোনো এলাকায় গণ্ডগোল হোক। আমরা চাই শান্তি বজায় থাক, শৃঙ্খলা বজায় থাক, আর মমতা ব্যানার্জির উন্নয়ন সবাই পাক। আপনারা এটাও দেখেছেন গতকাল একটা মার্কেট এলাকা, রাজাটি বৃহৎ মার্কেট, খানাকুলের সব থেকে বড় মার্কেট, আরামবাগ সাব ডিভিশনের একটা যদি রাজধানী ধরা যায়, রাজাটি হচ্ছে একটা জনবহুল মার্কেট। এই মার্কেটে কালকে এই বিজেপির যিনি বিধায়ক আছেন সুশান্ত ঘোষ, তিনি হচ্ছে ড্যাং নিয়ে মিছিল করছেন। কিসের জন্য ড্যাং নিয়ে মিছিল করবেন? কাকে আপনি ভয় দেখাচ্ছেন? কিসের চমকানি দেখাচ্ছেন? আপনাদের চমকানি ধমকানি আমরা অনেক সহ্য করেছি, অনেক দেখেছি। শুধু দলের নির্দেশ নেই, তাই প্রশাসনের আমাদের অনেক কিছু আমাদের নিয়ম আমাদের আছে, আমরা মানি, আমরা মানুষের স্বার্থে কাজ করি, সেই জন্য সব চমকানি ধমকানি নাহলে আমরা সহ্য করতাম না। পথ চলি, কোনো গুন্ডামি বদমাশি আমরা বরদাস্ত করি না, আমরা নিজেরাও সেইগুলো পরিত্যাগ করি। আপনি ধিক্কার জানাই এই বিধায়ককে, একটা নোংরা নিচ মানসিকতার ছেলে আজকে খানাকুলের মানুষ যাকে ভোট দিয়ে জিতিয়েছে, আজকে চিংড়াতে অবাধে দেদার ছাপ্পা মেরেছে। আজকে আপনার এটা যদিও ব্লক সভাপতির বলার কথা, কিন্তু আমি বলছি আজকে চিংড়ায় দেদার ছাপ্পা মেরেছে, সাত হাজারের মতো মাইনাস করিয়েছে। আজকে ধান্যঘোরী বিয়াল্লিশশো তেতাল্লিশশো মাইনাস করিয়েছে। এই দুটো জিপিতে সামথিং এগারো হাজারের কাছাকাছি মাইনাস হয়েছে। নাহলে বিজেপির রেজাল্ট ভালো নয়। যারা বলছে বিজেপির রেজাল্ট ভালো হয়েছে সতেরো হাজার, কিসের সতেরো হাজার? দুটো জিপিতে এগারো হাজার মাইনাস, এটা হয় নাকি কোনো দিন? কোনো এটা কি আকাশ থেকে চাঁদ থেকে লোক এসে ওদেরকে ভোট দিয়ে দিল নাকি? কোনো জায়গায় এত ভালো রেজাল্ট হয়েছে কি? হয়নি। তাহলে এই দুটো জিপিকে অবাধে ছাপ্পা করিয়েছে, সেখানে আমাদের সংগঠনের দুর্বলতা ছিল, সেখানে আমাদেরও কিছু ব্যর্থতা ছিল, সেই জন্যে তারা সেই সুযোগটা কাজে লাগিয়েছে। কিন্তু এটা আসল বিজেপির রেজাল্ট নয়, এটা ভারতীয় জনতা পার্টিকে মানুষ ভালোবেসে ভোট দেয়নি। হ্যাঁ, আপনাকে অনেক কথা বলি, আর একটা কথা বলি, যে এইভাবে যদি ড্যাং নিয়ে মিছিল, এইভাবে যদি চমকানি ধমকানি হয়, তৃণমূল কিন্তু পাল্টা প্রতিরোধ গড়ে তুলবে। তৃণমূল কিন্তু আর চুপ করে বসে থাকবে না। অনেক হয়েছে, আর নয়। বিজেপি যদি জিততো আরামবাগ লোকসভাতে, তাহলে অনেক মায়ের কোল খালি হতো, অনেক মা অনেক মানে দিদিকে বৌদিকে স্বামী হারা হতে হতো, অনেক মাকে তার সন্তান হারা হতে হতো। তাই বলি যে মানুষ মানুষকে ধন্যবাদ দেবো, আরামবাগের মানুষকে। আমরা চাই শান্তি, আমরা চাই উন্নয়ন। সেই উন্নয়ন শান্তির স্বার্থে মানুষ ভোট দিয়েছেন। আমরা আরামবাগে মিতালি বাগ জিতেছেন, মমতা ব্যানার্জির হাতকে আমরা মানুষের সমর্থন নিয়ে, আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে আমরা এগিয়ে যাব। কিন্তু আমরা সন্ত্রাস আমরা পছন্দ করি না। আমরা উন্নয়নটাই আমাদের মেন হাতিয়ার, মানুষই আমাদের হাতিয়ার। তাই যারা ড্যাং ধরেছে আজকে, এটা তো পরিষ্কার তাদের কাছে মানুষ নেই। তো তাদের কাছে মানুষ নেই বলে তাদেরকে আজকে ড্যাং ধরতে হচ্ছে। তো আমরা সেই নোংরা রাজনীতিকে ধিক্কার জানাই। ড্যাং নিয়ে ঘুরবে, যেখানে প্রথমে আমরা হচ্ছে যেখানে অশান্তি করতে চাইবে প্রথমে প্রশাসনকে জানাবো। প্রশাসন যদি তৎপরতার সাথে সেই সহযোগিতা করে ভালো, তা নাহলে আমরা প্রতিরোধ গড়ে তুলব, প্রতিটা গ্রামে প্রতিরোধ গড়ে তুলব। কেন আমরা যদি ডাকি এখন হাজার হাজার ছেলে চলে যাবে, তাহলে তো ওদেরকে রূপনারায়ণ নদীর ওপারে গিয়ে বসে থাকতে হবে। আমি চাইছি না কোনো ভাই আমার ঘর ছাড়া হোক, আমি চাইছি না কোনো মানুষ ঘর ছাড়া হোক, আমি চাইছি না কোনো গণ্ডগোল অশান্তি, আমরা এগুলো বরদাস্ত করবো না। আমি অলরেডি মিটিং করে বলেছি কোনো গণ্ডগোল অশান্তি প্ররোচনায় কেউ পা দেবেন না। কিন্তু আমরা দেবো না বলে বিজেপি করবে, এটাও চলতে পারে না, এটাও চলতে পারে না। তাই আমরা আজ থেকে ঘোষণা দিচ্ছি, প্রশাসনের উপরে আমরা প্রথমে ছাড়বো। অভিযোগ দায়ের আমরা করছি। আগে আমরা এই প্রেস বাইটটা দিয়ে দিলাম, এরপর আমরা থানায় গিয়ে লিখিত অভিযোগ হবে, অবশ্যই হবে লিখিত অভিযোগ। যখন নির্দিষ্ট মানুষের যখন অভিযোগ থাকে তখন অবশ্যই লিখিত হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।